Hello friends, good morning and welcome back to my channel Srabanti's creation. ঘড়িতে এখন সময় সকাল বাজে 8:30। 8:30 থেকে আমি আমার আজকের ব্লগটা স্টার্ট করলাম। ঘুম থেকে উঠে পড়েছি আর উঠে ফ্রেশও হয়ে গেছি। এখন বিছানা টিছানাগুলো গোছাবো আর মা ওপাশে রান্নাবান্না শুরু করে দিয়েছে। চলো তোমাদেরকে দেখাবো। আর আজকে তো চলে যাব, কালকে সোমবার মামামের স্কুল রয়েছে, এই কদিন স্কুলটা করিয়ে নিই, তারপর 18 তারিখ থেকে গরমের ছুটি পড়ছে, 17 তারিখে আসবো বিকালে। তো এখন এই কদিন আর স্কুল কোনো কামাই করানো যাবে না, কারণ এই কদিন স্কুল অফ হয়ে গেছে তাই তো। আর যদিও আমি কি বলতো স্কুলের প্রতিদিনের পড়া মানে যা করিয়েছে সবই জেনে নিয়েছি, আর এখন না এই গরমে বাচ্চা এমনিই যাচ্ছে না, যার জন্য ওই একই জিনিসই বারবার করে রিভাইজ দিচ্ছে, তো ওই জন্য মামার সব সেগুলো রেডি হয়ে গেছে। আর এই এখন একটু ওকে পড়তেও বসাবো, চাটা খাবো, তার আগে বিছানা টিছানা গুছিয়ে নিই। আর চলো মা ওদিকে কী রান্না করছে তোমাদের সাথে শেয়ার করি। সারাদিন থাকো, ব্লগটা দেখতে থাকো। তো ঘুম থেকে উঠে এখন রান্নাঘরে এসে দেখছি মা যথারীতি রান্না শুরু করে দিয়েছে। এখন আর কি তপতি বৌদি অন the floor হয়ে গেছে। হ্যাঁ, মালতী মাসি অন the floor, সেটা তপতি বৌদি অন the floor. ঠিক আছে, ভাবছে মেয়ে আজকে চলে যাবে, আমাকে তো করতেই হবে, ওই জন্য মা এখন কষ্ট হলেও সেটা করবে। তো ওই জন্য ব্যাপার
কি আর বলবো, করলো তো এতদিন, বলো বন্ধু, সবই তো করলো, বলো বন্ধুরা।
সেই তো। তো আজকে কি রান্না বসিয়েছো কড়াইতে?
শুক্তো, এরপরে হবে পাবদা দিয়ে মোরলা দিয়ে ঝোল।
শুক্তো হচ্ছে। ও পাবদা আর মৌরলা, আচ্ছা ঝোল হবে।
হ্যাঁ
মৌরলা মাছের ঝোলটা ঝিঙে আলু দিয়ে গরমকালে কিন্তু খুব সুন্দর লাগে, কালো জিরে ফোড়ন দিয়ে খেতে।
হ্যাঁ হ্যাঁ,
তো মা সেটা আজকে করবে।
এটা হবে।
আর পাবদাও ডিমও বলছিল করবে, আমি বললাম না এত কিছু করো না।
আর হচ্ছে
আর কি হবে?
পটলের তরকারি করতে পারি, দেখি পটল আছে।
পটল ভাপা করো একটু। মা ভাবছে গরমের মধ্যে কি বলছে। এখানে বড়ি ভেজে রেখেছে শুক্তোর জন্য, যেটা আমার ভীষণ প্রিয়। এখান থেকে আমি একটু বড়ি খাবো। আর এখানে দেখো শুক্তো বসিয়ে দিয়েছে। আমাদের শুক্তোতে কিন্তু হলুদ দেয় না মা, নামানোর আগে একটা কি যেন বাটা দেয়, দারুণ টেস্ট হয় খেতে শুক্তোটা। আর এখানে হচ্ছে এই যে মৌরলা মাছ আছে আর পাবদা মাছ আছে, এইটা দিয়ে ঝিঙে আলু দিয়ে পাতলা করে ঝোল হবে। আর মাম্মা মৌরলা মাছ খেতে ভালোবাসে, ওটা ভাজা রাখা হবে, ঠিক আছে। আর ডিম টিম দেখো এনেছিল, কিন্তু আমি বলেছি ডিম করতে না। দেখা যাক এখন কি রান্না বান্না হয়। তাহলে চলো বাদবাকি সাথে থাকো।
তো এবার এই ঘরে চলে এলাম, বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আজকেই তো চলে যাব, মাকে এই কদিন থেকে যাই হোক একটু হেল্প করার চেষ্টা করেছি, কিন্তু আরও কটা দিন থাকতে পারলে ভালো হতো, কারণ মার সবে 17-18 দিন হয়েছে অপারেশন হয়েছে, অন্তত এক মাস থাকলে ভালো হতো। কারণ এই সময় যত ভারী কাজ করবে না, হার্নিয়ার একটা মানে ভয় থাকে, অনেকেরই এরম হয়ে যায়। মাকে তো বারবার বললাম, মা যেটুকু না পারলে নয় সেটুকু করো, কারণ মামামেরও তো আবার স্কুলটা কামাই হয়ে গেছে, ওই জন্য আসতে হচ্ছে, কারণ গরমের ছুটি পড়বে, স্কুলে অনেক কিছু হোমওয়ার্ক টোমওয়ার্ক দেওয়ার ব্যাপার আছে, যার জন্যই আমাকে ব্যাক করতে হচ্ছে। না হলে আমি আরও থাকতাম, মাকে আর একটু হেল্প করে দিতাম, কারণ আমি ছাড়া আর তো মায়ের কেউ নেই। আর জানোই তো আমার মা আমার জীবনের সব, তো সেই কারণেই খুব কষ্ট হচ্ছে।
সকাল হচ্ছে 10:30 বাজে, আর এখানে মার রান্না অনেক কিছুই হয়ে গেছে।
তো চলো কি রান্না হয়েছে তোমাদের দেখাই, দাঁড়াও। রান্না এখন অবধি আটকে দাও মাম্মা। হয়েছে বলতে দেখো এখানে শুক্তো, একদম বিয়ে বাড়ির মতো খেতে হয় মার এই শুক্তোটা, পুরো মনে হচ্ছে বিয়ে বাড়ির শুক্তো, এরকম সেন্ট বেরোয়। কি মশলা দেয় জানি না, দারুণ লাগে খেতে। তো দেখো শুক্তোটা হয়ে গেছে।
এটা একটা ম্যাজিক মশলা।
এখানে মাম্মামের জন্য মৌরলা মাছ ভাজা করে রেখেছে। এখানে হচ্ছে ঝিঙে আলুর ঝোল, আর এখানে হচ্ছে মৌরলা মাছ আর পাবদা মাছ দিয়ে ঝোল করেছে একদম পাতলা করে, ঠিক আছে। আর ওখানে মার এখনো রান্না চলছে, দেখাচ্ছি তোমাদের, চলো। এখন এখানে কি রান্না হচ্ছে? এখন হচ্ছে এখানে চলছে পটল ভাজি।
পটল ভাজি
এই যে পটল ভাজা রাখছে ভেজে ভেজে, আর এখানে আমের জল টক হচ্ছে, ঠিক আছে।
আর এটা আমের টক হচ্ছে।
আমের জলটা
এখানে আরো পটল রয়েছে, ভাজা হবে। আর এখানে সকালে আমাদের খাবার ভাত, ডাল, ডিমের অমলেট, পটল ভাজা, এই দিয়ে এখন আমরা খাবো, ঠিক আছে। চলো তাহলে সাথে থাকো। ফ্রেন্ডস, ঘড়িতে এখন সময় বাজে দুপুর 1টা, আর এখন আমি স্নান করে জাস্ট বেরোলাম। আর এদিকে মা আর মাম্মাম দুজনেরই স্নান অনেকক্ষণ আগেই হয়ে গেছে। ঘরটা পুরো অন্ধকার, তো অন্ধকার মানে আলো আছে, বাট এখানে লাইটটা অফ করলে অন্ধকার অন্ধকার লাগছে, মানে স্নান করেও শান্তি হচ্ছে না। কালকে থেকে ভাবলাম দেখাচ্ছে বৃষ্টি, তো ওয়েদার মনে হয় চেঞ্জ হবে। যা গরম, বাপরে বাপ। তার মধ্যে আজকে 4টের সময় বেরোবো, 4টা 10-15-য়। হ্যাঁ, তো তার মধ্যে ট্রেনেও আজকে মনে হয় ভিড় হবে, জানি না কি হবে, দেখা যাক। আজকে তবু রবিবার আছে। আর এদিকে যা কাচাকুচি ছিল সব হয়ে গেছে, বাইরে দিয়ে দিলাম আজকে, ভালো রোদ আছে। এই দেখো বাইরে দিয়ে দিলাম, যা কিছু ছিল কাচাকুচি এগুলো শুকিয়ে যাবে। আর আমার কিছু নেওয়ার নেই, এগুলো এখানেই থাকবে, ঠিক আছে। তো আর এখনো বাবা বাড়ি আসেনি। বাবাকে আজকেও ছোট পিসি বলেছিল ওখানেই খেতে পিসির বাড়িতে, কিন্তু বাবা বলেছে না বাড়ি আসবে, আজকে আর খাবে না, তো ওই জন্য বাবা বাড়ি আসবে এখন। তারপর খাওয়া দাওয়া হবে, তারপর আজকে আর ঘুমাবো না, বেরিয়ে যাবো, ঠিক আছে। চলো তাহলে আর কি, কিছুক্ষণ সময় আছি, মার সাথে একটু গল্প টল্প করে নিই, পরে আবার তোমাদের সাথে আসছি, সাথে থাকো। তো আজকে হচ্ছে আমার বড় মা জেঠুর অ্যানিভার্সারি, তাই কিছুই করেনি, ঘরোয়াভাবে রান্না করেছে। তাই এখানে দই কাতলা আর এই ফ্রাইড রাইস আর হচ্ছে মিষ্টি এগুলো দিয়েছে, মেনলি মাম্মামের জন্যই, সবার জন্য তো আর করেনি। তো মাম্মাম এখন কতটা কি খাবে সেটাই গরমে আদৌ চিন্তা করছি, ঠিক আছে। তো এটা দিয়েছে মাম্মা। আর ওখানে দেখো মাম্মাম দাঁড়িয়ে দাঁড়িয়ে কি খাচ্ছে, খুঁটে শুরু করে দিয়েছে খাওয়া, রাইস খাচ্ছে। তো বাবা এখন দোকান থেকে আসলো। চলো তাহলে আর কি মাম্মামকে খাইয়ে নিই, পরে আবার কথা হবে, সাথে থাকো।
তো দুপুরবেলায় দেখো না ঘুমিয়ে এখন তাতার সাথে খেলা করছে। মা মানে আমি বললাম তিয়ানকে একটু ঘুমাতে দাও, কারণ মা তো আবার আমাদের ট্রেনে তুলতে যাবে, ওই জন্য মাকে বললাম একটু তিয়ান একটু রেস্ট নিক। তো এখন তাতার সাথে দেখো বদমাইশি করছে, এখানে শুয়ে সুড়সুড়ি দিচ্ছে, খেলছে, আর বারবার বলছে মাম্মা আমি কবে আসবো। আমি বললাম তোমার গরমের ছুটি পড়লে আসবে। মানে ও মানে প্রচণ্ড বাচ্চারা যেখানেই ভালোবাসা পায় তাদেরকেই আঁকড়ে ধরে, জানোই তো এটা বাচ্চাদের ধর্ম। ও আমার বাবা মাকে ছাড়া কিচ্ছু মানে চেনে না গো, আমার থেকেও বেশি ওদের ভালোবাসে। তো এই হচ্ছে ব্যাপার। ঠিক আছে চলো তাহলে।
হ্যালো ফ্রেন্ডস, ঘড়িতে এখন সময় বাজে হচ্ছে বিকেল 4টে, আর দেখতেই পাচ্ছ রেডি হয়ে গেছি, এখন বেরোবো। আর মাম্মামও রেডি হয়ে গেছে, আর মা ওদিকে রেডি হয়ে গেছে। ওই দেখো মাম্মামের খুব খুশি, তিয়ান তুলতে যাবে। খুশি নয় মানে ও যাবে না যাবে না বারবার বলছে, দুঃখ মানে তিয়ান সাথে যাবে এইটা খুশি। তো 10 বার করে বলছে গরমের ছুটিটা পড়লো না মাম্মাম স্কুলে পড়লো না। বললাম না কদিন বাদে পড়বে, তখন তুমি আসবে আবার। হ্যাঁ তো সে যাই হোক, সারা দুপুর তো তিয়ান দাদার সঙ্গে চললো এসব। এখন বেরোবো, তাহলে চলো বেরোই। এখন আর বেশি কথা বলবো না, পরে আবার যখন সময় হবে মানে পাবো সময় তোমাদের সাথে কথা বলবো, ঠিক আছে? সাথে থাকো।
বাড়ি থেকে বেরিয়ে পড়েছি আর রাস্তায় দেখো আমাদের পাড়ার এখানে এই গাছটা কি ভালো লাগছে দেখতে, হলুদ আর সবুজ পাতা, খুব ভালো লাগছিল, তাই তোমাদের দেখিয়ে দিলাম। আর এখন কিন্তু আমরা যাচ্ছি হেঁটে হেঁটে অটো স্ট্যান্ডের দিকে। মাম্মাম তো মানে তিয়ানের হাত ছাড়া কিছুতেই ধরবে না আমার হাত, ও মানে মাকে ওর দরকার নেই, ও তিয়ানকে দরকার। তো এখানে দেখো মার হাত ধরে চলছে আর আমিও যাচ্ছি পেছনে একরাশ মন খারাপ নিয়ে। এটাই হয়তো মেয়েদের জীবন। হ্যাঁ তো মানে মেয়েদের সবসময় মানে নিজের মতের বিরুদ্ধে গিয়ে অনেক কিছু করতে হয়। হ্যাঁ তো সেটা আজকে ফিল করতে পারি, অনেক কিছু মন চায় না তাও সেটাকে জোর করে করতে হয়। হ্যাঁ তো সেই হচ্ছে ব্যাপার। যাই হোক এখন অনেক কথা, সেসব পরে বলবো তোমাদের এক সময়। আর এখন দেখো ট্রেনে উঠে পড়েছি, আর উঠে কিন্তু দেখো মাম্মাম কেক খাওয়া শুরু করে দিয়েছে, কারণ ওকে আজকে আমি দুধ খাইয়ে আনিনি, তোমাদের বলেছিলাম ও বমি টমি করবে, যার জন্য কেকটা খাচ্ছে। আর ট্রেনটা মোটামুটি ফাঁকাই, খুব একটা ভিড় ছিল না, জানলার ধারে জায়গাও পেয়ে গেছি। এখন চলো দুগ্গা দুগ্গা করে পৌঁছাই, তারপরে তোমাদের সাথে আবার কথা হবে, সাথে থাকো।
হ্যালো ফ্রেন্ডস, তো ঘড়িতে এখন সময় বাজে হচ্ছে রাত 8:30 বাজে। আমি 7টা নাগাদ পৌঁছে গেছি। আর এখন এসে দেখো ভাত বসিয়ে দিয়েছি, ওখানে ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি, কারণ রাত্রিবেলা আলু সেদ্ধ আর ডিম সেদ্ধ দিয়েই খাবো, এখন আর কিছু করার মধ্যে নেই, প্রচণ্ড গরম লাগছে, ঠিক আছে। আর এখানে রান্নাঘরের কাজটা তো পুরো হয়ে গেছে, তোমাদের একবার দেখিয়ে দিই চলো রান্নাঘরটা কীরকম হয়েছে। এই দেখো রান্নাঘরের এই দেয়াল, এগুলো সব পুরো রং হয়েছে। আর এখানে এরকম তাক মতো হয়েছে, এগুলো এখনও ঠিকঠাক করে কিছু করা হয়নি। আর এখানে জানলাগুলো যেমন ছিল সেরমই আছে। আর এখানে এরম টাইলস লাগিয়ে দেওয়া হয়েছে। আর এখানে বেসিন, ঠিক আছে, এই পাথরটাকে দেওয়া হয়েছে, এটাকে সরিয়েও দেওয়া যায়, দিলে বেসিনটা আরও বড় হবে। আর এখানে এরকম পাথর দিয়ে করে দেওয়া হয়েছে। আর এখানটা এরকম তাক।
ঠিক আছে, এই হচ্ছে ব্যাপার, এরকমভাবে সাজানো হয়েছে। তাহলে চলো সাথে থাকো। ফ্রেন্ডস, ঘড়িতে এখন সময় রাত বাজে 10টা, আর আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর ওপরে উঠে পড়েছি, এবার ঘুমিয়ে পড়বো, কারণ কালকে সকালবেলা 6টায় মাম্মামকে উঠতে হবে, আমাকে উঠতে হবে। উঠে চটপট করে ওকে খাইয়ে রেডি করে 7টার মধ্যে স্কুলে দিতে হবে। তো ওই জন্য, আর মাম্মামেরও শরীর খুব টায়ার্ড, দেখো অলরেডি শুয়ে পড়েছে। এখন বিছানাটা ঝাড়বো, বিছানা করবো, করে তারপর ওকেও শুয়ে দেবো আর আমিও ঘুমিয়ে পড়বো। আর আমারও ভালো লাগছে না, ঠিক আছে। তো চলো, আর নিচে বাবাকে খেতে দিয়ে এসেছি, আর আমি আর মাম্মাম খেয়ে নিয়েছি, তারপর বাবাকে খেতে দিয়ে চলে এসেছি, ঠিক আছে। আর এই হচ্ছে ব্যাপার। চলো তাহলে আজকে ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগটা ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। কালকে আর একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে আসবো। আজকের মতো গুড নাইট, সবাই ভালো থেকো। আর মাম্মাম ভালোবাসা দিয়ে দাও, কই তুমি? না, ভালোবাসা দিয়ে দাও।
ফ্রেন্ডস, তোমাদের যদি এটা ভালো লাগে তাহলে তোমাদের ভালোবাসা দেবে, লাইক কমেন্ট শেয়ার করতে পারেন। Good night, love you, take care.
মন খারাপ? বলে বাবা মন খারাপ গো, ও তিয়ান দাদাকে ছেড়ে এসছে, ওর মন খারাপ। ও তিয়ান দাদাকে ছাড়া এক মুহূর্তও ভালো লাগে না, সেই থেকে মন খারাপ করে শুয়ে আছে। আবার মামামের একটা কি বলো তো, যেদিনকে রানাঘাটে আসবো সেদিনকে তিয়ান দাদাকে ভিডিও কল করা যায় না, কারণ ধরো আজকে আমার বাবা মাকে ভিডিও কল করে যদি ওকে দেখাই, ও কিন্তু এখন বমি করে দেবে, মানে এত কষ্ট হবে, কষ্টের চোটে কাঁদতে কাঁদতেও বমি করে দেয়। ওই জন্য যেদিনকে আমি ব্যাক করি সেদিনকে আমি ভিডিও কল করি না, কাল থেকে করবো কিন্তু আজকে করবো না, ঠিক আছে। এটা হচ্ছে ওর নিয়ম। তো চলো ঠিক আছে, তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। টাটা।